বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং পশ্চিম ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ের যৌথ ব্যবস্থাপনায় বৃহস্পতিবার রাজধানী নজরুল কলাক্ষেত্র রাজ্যভিত্তিক কবি সুকান্ত ভট্টাচার্যের নিরানব্বইতম জন্মজয়ন্তী পালন করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল বলেন, কবি সুকান্ত বিশ্ব সাহিত্যের একমাত্র কবি যিনি সবচেয়ে অল্প বয়সে অল্প সময়ে কবি জীবন অতিবাহিত করেছেন। সমাজের সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরেছেন তিনি। ছাত্র জীবন থেকেই কবি সুকান্ত সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ছিলেন। কবি সুকান্তকে সামগ্রিকভাবে জানতে গেলে তার সমস্ত সৃষ্টি পড়তে হবে। এদিন সকল ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি নিজেদের সমাজের সেবায় নিয়োজিত করার মনোভাব গড়ে তোলার বার্তা দেন তিনি।
তো এত কম বয়সে এতগুলি মানে কবিতা বলুন, সাহিত্য বলুন, গল্প বলুন, অনেক কিছু আমাদের জন্য রেখে গেছেন। তো আমাদের সেইগুলো অনুসরণ করা উচিত, আমাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে। তো ছাত্রছাত্রী যারা আছে, শুধু আমি ছাত্র, আমি পড়াশোনা করে আমি নিজে প্রতিষ্ঠিত হব, সেই ভাবনা চিন্তা আমাদের মধ্যে রাখলে চলবে না। যেটা কবি সুকান্ত যদি ভাবত যে আমি ছাত্র আছি, আমার কবিতা লেখার কি দরকার, আমার সাহিত্য লেখার কি দরকার, আমার স্বাধীনতা আন্দোলনে যুবকদের অনুপ্রেরণা জাগানোর জন্য কবিতা লেখার কি দরকার, আমার গরিব মানুষের জন্য কিছু করার কি দরকার, আমি আমার মতো আছে, আমি পড়াশোনা করে আমি নিজে প্রতিষ্ঠিত হব। কিন্তু যত মহান ব্যক্তিরা আছে, আজকের দিনে আমরা যাদেরকে স্মরণ করি, আজকের দিনে আমরা যাদেরকে নিয়ে চলি, যাদের আদর্শে আমরা বাঁচি, তারা দেখবেন তাদের নিজের স্বার্থ না, সমগ্র স্বার্থটা দেখেছেন, সমগ্র মানুষের, সমগ্র আমাদের জাতির স্বার্থ সেখানে।
এই দিনে এই অনুষ্ঠানে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রীর উপস্থিতি পরিলক্ষিত হয়। Bureau report, R A news.